বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আমি প্রথমেই স্মরণ করে নিচ্ছি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়নমণি বনিয়াদ হজরত ইমাম হাসান আলাইহিসসালাম, দিনে হেফাজতকারী হজরত ইমাম হুসাইন আলাইহিসসালাম। আসুন মহরম মাসের দশ তারিখ আশুরা সম্পর্কে জেনে নেই। হিজরি সনের প্রথম চন্দ্র মাসের নাম মহরম। এ মাসের দশ তারিখে আশুরা বলা হয়। মহরম মাসের দশ তারিখে ইরাকের ফোরাত নদীর তীরে কারবালার প্রান্তরে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণধিক কনিষ্ঠ দৌহিত্র পাঞ্জাতনের অন্যতম সদস্য হজরত ইমাম হুসাইন আলাইহিস সালাম এর আত্মীয় ও সঙ্গীসহ সৎ এবং ন্যায়কে প্রতিষ্ঠা করতে ইসলামের ঝান্ডা সমুন্নত রাখার জন্য মুয়াবিয়ার পুত্র এজিদের নির্মম অত্যাচারে যুদ্ধক্ষেত্রে। সম্মানিত দর্শক মণ্ডলী, এই অনুষ্ঠানটি যে যেখান থেকে যে অবস্থায় দেখছেন, জাগির মেঘশিমুল মানিকগঞ্জ ঐতিহ্যবাহী মহরমের শোক মিছিলের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল রানা আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমার উপস্থাপনায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ। আজ এই দিনটি অতি সম্মানিত, পবিত্র ও শোকাহত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, আমি ইমাম হাসান ও হুসাইন হইতে, ইমাম হাসান ও হুসাইন আমার হইতে, আমি আলী হইতে, আলী আমার হইতে, আমি মা ফাতেমা, মা ফাতেমা আমার হইতে। যাহারা আমাকে ভালোবাসতে চাও তারা আমার আহলে বায়াতকে ভালোবাসলে আমাকে পাবে। আজ আমরা জানতে চলেছি জাগির মেঘশিমুল ঐতিহ্যবাহী মহরমের শোক মিছিল সম্পর্কে। লোকমুখে ইতিহাসের পাতা থেকে জানা যায়, আনুমানিক উনিশশো চুয়াত্তর সালে মরহুম আমের আলীর ছেলে মরহুম হাবেল কাজী তাহার নেতৃত্বে আনুষ্ঠানিকভাবে তাজিয়া মিছিলের যাত্রা শুরু হয়। মরহুম হাবেল আলী কাজী তিনি একজন সৎ মানুষ এবং আহলে বায়াতের সুন্নি সাদেক গোয়ারপাড়া ইমাম বাড়ির ভক্ত ও বয়াতি ছিলেন। হাবেল কাজী প্রায় পাঁচ বছর মহরমের মিছিল সহ আশুরার সকল কর্মকাণ্ডের সাথে জড়িয়েছিলেন। অতঃপর তিনি সঠিকভাবে পরিচালনার অভাবে মরহুম আব্দুল জলিল মেম্বরের কাছে মহরমের সকল কার্যক্রম হস্তান্তর করেন। মরহুম জলিল মেম্বর তাজিয়া মিছিলের দায়িত্ব নেওয়ার পর একনিষ্ঠা ও ন্যায়পরায়ণভাবে সঠিক নেতৃত্ব দিতে থাকেন। প্রায় ছয় বছর মহরমের দল পরিচালনা করে তার পরিচালনার দলটি দূর দূরান্তে নাম ছড়িয়ে পড়েন। অতঃপর আব্দুল জলিল মেম্বার তার শারীরিক অবস্থার অবনতি হওয়ার কারণে মহরমের সকল কার্যক্রম বন্ধ রাখেন। শুধু তাজিয়া বা আহলে বায়াতের পাক পাক পাঞ্জাতনের সকল কিছুই তার ছোট চাচি আম্মাকে দেওয়া হয়। তারপর থেকে সোনাবান মিছিল ব্যতীত সকল তাজিয়ার আনুষ্ঠানিক নিজ বাড়িতেই পরিচালনা করতে থাকেন। মরহুম সোনাবানের মৃত্যুর পর তার বড় ছেলে নুরু সাধুর স্ত্রী জনাবা রূপবান দায়িত্ব গ্রহণ করেন। অতঃপর এদিকে সোনাভানের বড় মেয়ে সবিয়ার ছোট মেয়ে কোহিনূর স্বপ্নযুগে দেখতে পান। কোহিনূরের নানি সোনাবান স্বপ্নযুগে কোহিনূরকে বলেন তাজিয়ার বরকতমা ও তাজিয়া মিছিল সম্পর্কে তাকে পরিচালনার বার দায়িত্ব গ্রহণ করতে বলেন। অতঃপর কোহিনূর দুই হাজার ষোলো সাল থেকে মহরমের তাজিয়ার পাক পাঞ্জাতনের দায়িত্ব পরিচালনা করতে থাকেন। অপরদিকে কোহিনূর কন্যা সন্তান হওয়ায় তাজিয়া শোক মিছিল পরিচালনা করতে পারেন না বিধায় তার বড় ভাই জনাব লাবলু খান লেবুকে দায়িত্ব বুঝিয়ে দেন। সেই থেকে মোহাম্মদ লাবলু খান লেবু জাগির মেঘশিমুল তাজিয়া মিছিলের দলপতি হিসেবে দায়িত্ব পালন করে আছেন। দুই হাজার উনিশ সাল থেকে অতদিন পর্যন্ত তিনি দলের দলপতি হিসেবে নিয়োজিত আছেন। আসুন আমরা দলপতি লেবু ভাইয়ের কাছ থেকে বর্তমান দলের পরিস্থিতি সম্পর্কে জেনে নিই। আসসালামু আলাইকুম লেবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা লেবু ভাই, বর্তমান বর্তমানে আপনার দলের বর্তমান অবস্থান কি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি কতজন বয়াতি এবং কতজন সদস্য নিয়ে আপনি এই এই তাজিয়া মিছিলে যাত্রা শুরু করেছিলেন?
চারজন বয়াতি নিয়ে তাজিয়া মিছিলে যাত্রা শুরু করেছিলাম এবং জনসংখ্যা অল্প কিছু ছিল, ধীরে ধীরে বাড়তে চলেছে।
আপনি তো চার পাঁচ বছর যাবত এই অনুষ্ঠানটা পালন করে আছেন।
জি হ্যাঁ,
আপনি কি আর্থিক সহযোগিতা কিভাবে, এটা নিজের তরফ থেকে খরচ করে আছেন না কিভাবে কি করছেন একটু বলেন আমাদের উদ্দেশ্যে।
প্রথম অবস্থায় নিজের তরফ থেকে শুরু করেছি।
মানে প্রথমে আপনি নিজের টাকা দিয়ে শুরু করেছিলেন,
হ্যাঁ, প্রথম অবস্থায় নিজের তরফ থেকে শুরু করেছি, ধীরে ধীরে বাড়তে আছে। এলাকা প্রতিবেশীকে সঙ্গে নিয়ে এটা ভালোভাবেই চলতেছে।
তো এলাকায় এলাকা থেকে লোকজন আপনাকে সহযোগ সাহায্য সহযোগিতা করে আছে?
হ্যাঁ, এলাকার যারা প্রতিনিধি আছে তারা আমাকে সাহায্য সহযোগিতা সহযোগিতা করে আসছে।
ধন্যবাদ লেবু ভাই। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এই দল নিয়ে?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা, এ দল অনেক বড় একটা মহরমের শোক মিছিল এবং তাজিয়া মিছিল হবে, অনেক সুন্দর হবে এবং গড়পাড়া গড়পাড়া ইমামবাড়ি অনেক সুন্দরভাবে যাত্রা করবে।
ভবিষ্যতে কি আপনি নিজে নিজেই কোনো বা কোনো দলের সাথে অংশগ্রহণ না করে কি নিজে নিজে করার কোনো চিন্তা ভাবনা আপনার আছে কিনা?
নিজে নিজে একা একা এটা করার আমার কোনো চিন্তা ভাবনা নাই। এলাকা
মানে আমি বলতে চাচ্ছি যে জাগীর মেঘশিমুল যে দলটা, আপনারা হোসেন আলীর দলের সাথে সংযুক্ত হয়ে যান, এখন কি নিজে নিজে এরকম কোনো দল থাকবে যে আপনারা সংযুক্ত না হয়ে সরাসরি গোয়ার গোয়ারপাড়া বাড়িতে যোগদান করবেন, এরকম কোনো কিছু আছে?
আমি আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি খুশি হয়, যদি সন্তুষ্ট হয়, আল্লাহ যদি রহম করে, তাহলে জাগির মেঘশিমুল গ্রাম হতে গড়পাড়া ইমামবাড়ির উদ্দেশ্যে বিশাল তাজিয়া মিছিল এবং মহরমের শোক মিছিল জাগির মেঘশিমুল গ্রাম হতে জাগির মেঘশিমুল নামেই দল পরিচিত হবে, এটা আশা করি।
ধন্যবাদ আপনাকে, আপনার দলের সবাইকে ধন্যবাদ যারা যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, বিশেষ করে বয়াতিবৃন্দ, কর্মীবৃন্দ যারা আছেন, যারা আর্থিক সাহায্য করেছেন এবং যারা আপনার পাশে ছিল সর্বদাই, সবার উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান?
সবাইকে আমি ধন্যবাদ জানাই আমার তরফ থেকে।
ধন্যবাদ আপনাকেও।
আলহামদুলিল্লাহ।
শুনছিলেন দলপতি লেবু ভাইয়ের কাছ থেকে তার দলের বর্তমান অবস্থা। ধন্যবাদ দলের সবাইকে। আসুন জেনে নেই আশুরার দিন কেন এত গুরুত্বপূর্ণ আমাদের কাছে। মহরম মাসের দশ তারিখ আশুরার দিন আল্লাহ তাআলা আকাশ, জমিন ও পাহাড় পর্বত সব কিছুই সৃষ্টি করেছেন। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এবং জান্নাতে প্রবেশ করানো হয়েছে। এই দিনে হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়ায় পাঠানো হয়েছে এবং গুনাহ মাফও করে দিয়েছিলেন এবং সঙ্গে সঙ্গে আরাফাতের ময়দানে জাবালের রহমতে তার পুনরায় সাক্ষাৎ লাভ করিয়াছিলেন। এই দিনে হযরত নূহ আলাইহিস সালাম মহাপ্লাবন থেকে জুদি পাহাড়ে অবতরণ করেছিলেন। এই দিনে এই দিনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের প্রজা লিপ্ত অগ্নিকুণ্ড থেকে মুক্তি লাভ করেছিলেন। দীর্ঘদিন আঠারো বছর রোগ ভোগার পরে হযরত আইয়ুব আলাইহিস সালাম এই দিনে আরোগ্য লাভ করেছিলেন। এই দিনে আশুরার দিন হযরত সুলাইমান আলাইহিস সালামকে পৃথিবীর একচ্ছত্র রাজত্ব দান করেছিলেন আল্লাহ পাক। হযরত সুলাইমান আলাইহিস সালামকে হারানো বাদশাহী ফিরে দিয়েছিলেন এই দিনে। আশুরার এই দিনে হযরত ইউসুফ আলাইহিস সালামকে চল্লিশ দিন পর দজ্জাল নদীতে মাছের পেট থেকে উদ্ধার করা হয়। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে রক্ষা পান এই দিনে। হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে এই দিনে আগমন করেছিলেন এবং জীবিত অবস্থায় আসমানে উত্তোলন হয়েছিলেন এই দিনে। হযরত দাউদ আলাইহিস সালামকে বিশেষ সম্মানিত ভূষিত করা হয় মহরমের দশ তারিখ এই দিনে। হযরত ইয়াকুব আলাইহিস সালামের হারানো পুত্র হযরত ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ লাভ করিয়াছিলেন এই দিনে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা থেকে হিজরত করাতে মদিনায় যান এই দিনে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সাতাত্তর ঘনিষ্ঠ স্বজন স্বৈরা শাসক এজিদের সৈনিকের মাধ্যমে কারবালা প্রান্তরে নির্মমভাবে শাহাদাত বরণ করেন এই দিনে। এই দিনে এই দিনে অনেকে আশুরা বলতে কারবালার ঘটনাই বোঝান। যদিও ইসলামিক শরীয়তে আশুরা রোজা কিংবা ফজিলতের সঙ্গে কারবালার ঘটনা কোনো সম্পর্কই নেই, তবে ঐতিহাসিক ঘটনা হিসাবে কারবালার ঘটনা পর্যালোচনা করলে আমাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা দেখতে হয়। মুসলিম জাহানের সকল অন্যতম বেদনাদায়ক এই দিন, এখান থেকে শিক্ষণীয় অনেক কিছু রয়েছে। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পঞ্চাশ বছর পর একষট্টি হিজরি সালে মহরমের মাসের দশ তারিখ শুক্রবার ইরাকের কারবালা নামক স্থানে তারই উম্মতের কিছু মানুষের হাতে নির্মমভাবে শহীদ হন প্রিয় দৌহিত্র হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু। এই ঘটনা মুসলিম উম্মাদের মধ্যে সৃষ্টি হয় বিভক্ত এবং বিভ্রান্তি। অনেকে মিথ্যা ও ভিত্তিহীন কাহিনী ঘটনা কেন্দ্র করে মুসলিম উম্মাদের মধ্যে ছড়ানো হয়েছে। এইসব বিষয়ে তর্ক বিতর্ক লেগেই থাকে থাকতেন।
ইতিহাসে আছে এজিদ ছাড়া কারবালার ঘটনার সঙ্গে বিশেষভাবে জড়িত রয়েছে কুফাবাসীর বিশ্বাসঘাতকতা এবং গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদের নির্মম ষড়যন্ত্র। আশুরার দিন সকাল থেকেই উবাইদুল্লাহ ইবনে জিয়াদের বাহিনী হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে ওপর আক্রমণ চালিয়েই যাচ্ছিল। তিনি তো যুদ্ধের প্রস্তুতি নিয়ে সেখানে যাননি, তিনি আহলে বায়াতের দাওয়াত নিয়ে গিয়েছিলেন। কুফার লক্ষাধিক মানুষের বায়াতের পাত্র অনুগত ছিলেন। আহ্বানে সাড়া দিতে আহ্বানে সাড়া দিতে হাজার হাজার আহলে বায়াত সদস্যরা সেখানে উপস্থিত হয়েছিলেন। আসলেই সেই আহলে বায়াতের সুযোগটা নিয়েই তারা গভর্নর জিয়াউল্লাহ শহীদ নিয়োজিত করেন হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে।
এই যে রেস্ট নেওয়ার পরে, বিশ্রাম নেওয়ার পরে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার
কারবালার ঘটনা থেকে আমরা বর্তমানে সময় শিক্ষা নিতে পারি, মুসলমানদের ক্ষতি ও ষড়যন্ত্রকারী মুসলমানদের মধ্যে লুকিয়ে আছে, সব সময় থাকবে। আসুন আমরা সতর্ক থাকব এবং নিজেদেরকে নিরাপদ রাখবো। আমরা
আয় তারা ফালবারে পিছনে আইস না রে।
অনুষ্ঠান মালাই ছিল কারবালার প্রান্তরের যুদ্ধ প্রদর্শনী। আপনাদের মাঝে যুদ্ধ প্রদর্শনী করছেন মোহাম্মদ মিলন, মোহাম্মদ বাশার, দুজনের দুই ভাইয়ের যুদ্ধ প্রদর্শনী চলছে কারবালার প্রান্তরে। সেই মহাযুদ্ধ, যে যুদ্ধেতে শহীদ হয়েছিলেন আমাদের হাসান রাদিয়াল্লাহু আনহু এবং আপনাদের এজিদের হাতে নির্মমভাবে হত্যা হয়েছিলেন, সেই যুদ্ধ আপনাদের প্রদর্শন হচ্ছে। আপনারা দেখুন, সুখায়ত থাকুন, শোকের মাস সুখে থাকুন। কারবালার সঠিক যুদ্ধ আমরা তুলে ধরতে পারবো না, তাই ভুল ত্রুটি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
তুই স্টিমারের সামনে কাগজের নৌকা রে।
আপনাদের মাঝে আগুন প্রদর্শনী খেলা, লাঠি ঘুরিয়ে দুই প্রান্তে, লাঠি দুই প্রান্তে আগুন দিয়ে খেলা, মাসুদ এবং নাসির কাকা আপনাদের মাঝে লাঠি খেলা প্রদর্শন করছে। আসুন কারবালার কাসেমের জারি দেখি এবং শুনে নেই। পাক পাঞ্জাতনের আহলে বায়াতের ভিতর থেকে হাসান হুসেনের নাম নিতে নিতে তিনি মাতারা হয়ে গেছেন।
হাজার হাজার দর্শক শ্রোতামণ্ডলী উপস্থিতিতে আশুরার এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। ধন্যবাদ সকল দর্শক শ্রোতা মণ্ডলী মণ্ডলীদেরকে যারা আজকে উপভোগ করছেন। সেই সাথে ধন্যবাদ যারা গোয়ালপাড়া ইমাম বাড়ির ভক্তবৃন্দদেরকে যারা ধৈর্য সহকারে এখন পর্যন্ত অনুষ্ঠানটি দেখছেন। আসুন শুনে আসি দলের আশিকান ভক্তদের, তারা এই দল সম্পর্কে এবং এই জারি সম্পর্কে এবং আসার সময় কি বলে। চলুন।
একটু হাসেন।
খেলা অনেক ভালো লাগছে। তার পাশাপাশি তার পাশাপাশি দেখতে পাচ্ছেন আপনারা হাজার মানুষের ভিড়, তার ভিতরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বা আমরা নিজেরাই করছি এই মহরমের উদ্যোগে।
আর জারি।
আমরা কিন্তু একটা জারিপালা জারি শোনালাম আপনাদের, আপনারা কিন্তু অবশ্যই কিন্তু।
এখন আপনাদের মাঝে কেউ আগুন নিয়ে খেলা মুখে দিয়ে। আমরা আন্তরিকভাবে দুঃখিত নোয়াব আলী কাকা ও শামু ভাইয়ের দুর্ঘটনাজনিত কারণে। আগুন খেলা দেখাতে গিয়ে দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেলেন দুজন।
খেলা প্রদর্শন করা হচ্ছে নয়াব আলী এবং।
শামসুদ্দিন ওরফে শামু, তারা দুর্ঘটনাবশত একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তারপরও দেখতে থাকুন খেলাটি।
লক্ষ্য করুন সবাই, দেখতে থাকুন, দেখতে থাকুন। সবাই হাতে তালি, হাতে তালি, ধন্যবাদ সবাইকে।
আফজুদ্দিন পীর সাহেব আপনাদের মাঝে এখন লাঠির দুই প্রান্তে আগুন ধরিয়ে লাঠি প্রদর্শনী খেলা, লাঠি ঘুরানো খেলা দেখাবেন। আপনারা ধৈর্য সহকারে খেলাটি দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।
এই মুহূর্তে লাঠিতে আগুন দেওয়া হলো। এখন বর্তমানে এখানে হচ্ছে আফাজউদ্দিন পীর সাইজি, উনি লাঠি খেলবেন, তা আমরা অনুগ্রহ করে তার লাঠি খেলা দেখব। আগুনের উপরে লাঠি আর লাঠির উপরে আগুন। ওয়াও! ইতিমধ্যে দোস্ত তুই একটু সর। হ্যাঁ দোস্ত, সুপ্রিয় দর্শক দেখছেন তো কেমন লাগছে? লাগছে? সুপ্রিয় দর্শক দেখছেন তো কেমন লাগছে? হাতে তালি কই? এতক্ষণ আমার দাদু এই খেলাটা খেললো, এখন আমরা দেখবো যে কার কাছ থেকে লাঠিটা চলে যায়। আমরা তার কাছে আমাদের দুইটি ভাই চমৎকার দুটি প্রোগ্রাম করছে।
এখন আপনাদের মাঝে লাঠি খেলা প্রদর্শনী দেখাচ্ছেন মাসুদ ভাই। তিনি তার প্রাপ্তবয়স্ক যুবক হিসেবে যেভাবে লাঠি খেলা প্রদর্শন আপনাদের মাঝে দেখাচ্ছেন, আপনারা তালি দিয়ে তাকে বরণ করে নেন। ধন্যবাদ সবাইকে। সুন্দর লাঠি ঘোরাচ্ছে তিনি, আঙ্গুলের মধ্যে হেলিকপ্টারের মতো পাখা দিয়ে আঙ্গুলের মাথায় নিয়ে লাঠি ঘোরাচ্ছেন। দেখতে থাকুন। ধন্যবাদ। এই লাঠি খেলা বাংলাদেশের একটা অতিবাহিজ্য খেলা। এই খেলা দিন দিন আমাদের মাঝ থেকে উঠে চলে যাচ্ছে। আসলে আমাদের যুব সমাজ থেকে এটা ফিরিয়ে আনাতে হলে আমাদেরকে আসুন সবাই মিলে স্লোগান ধরি, মাদক মুক্ত দেশ গড়ি। গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী খেলাধুলা বন্ধ হওয়ার কারণে বিনোদনমূলক খেলাধুলা না হওয়ায় দেশের অধিকাংশই কিশোর কিশোরীরা মোবাইল এবং মাদকে আসক্ত হয়ে পড়ছে। তাই আসুন এই অদৃশ্য বেড়াজাল থেকে কিশোর কিশোরদেরকে বের করে নিয়ে আসতে হলে আমাদের অবশ্যই ঐতিহ্যবাহী লাঠি লাঠি খেলা ও অনন্য খেলার আয়োজন করি।
মহরমের দশ তারিখ এই আশুরার অনুষ্ঠিত হয়। এই সুখ সাহিত্য মাসে সুখের মিছিল বাহিত করার পর সন্ধ্যাবেলা এই মাঠে অনুষ্ঠিত হয় সুখের একটি অনুষ্ঠান। এই শোক অনুষ্ঠানের উপস্থিত দর্শক মণ্ডলীদের কাছে চলে যাই। দর্শক শ্রোতা মণ্ডলী কি বলেন শুনে আসি দর্শক শ্রোতা মণ্ডলীর কাছ থেকে।
আমরা তাহলে খেলা শেষে চলে যাওয়া যাক আমাদের এক আপুর কাছে।
চলুন তাহলে।
আপনার আগুন খেলা কেমন লাগছে?
মহরমের দশ তারিখ আশুরা উপলক্ষে যে অনুষ্ঠানটি হয়, অনুষ্ঠানে এক প্রতিযোগিতার আয়োজন করা হয়, সেটা হলো লাঠি খেলার প্রতিযোগিতা। লাঠি খেলার প্রতিযোগিতায় একে একে অনেকে অংশগ্রহণ করেন। তার মধ্যে প্রথম অংশগ্রহণকারী আমাদের নাসির কাকা, মাসুদ ভাই, কেরু, জমশের, সদাগর, আব্দুর রব, আফাস, ফজল, আরও অনেক সদস্যবৃন্দ। একে একে খেলার প্রদর্শনী দেখানো হচ্ছে, আপনারা দেখতে থাকুন।
পাঁচ নং ওয়ার্ডের মেম্বার রফিকুল ইসলাম রৌফ, তার ইতিমধ্যে সুসংগত লাঠি খেলা।
আমাদের সবার প্রিয় নইমুদ্দিন কাকা, ধন্যবাদ।
ওয়াও, এই জোরে তালি হোক।
অনেক সুন্দর দেখার মতো লাঠি খেলা। মাসুদ ভাই আসলে অনেক সুন্দর করে লাঠি খেলা দেখাচ্ছে, ধন্যবাদ। লাঠি পড়ে গেলে ডিসকোয়ালিফাই। লাঠি পড়ে এক আঙ্গুল লাঠি পড়েছে মাসুদ ভাই, এক আঙ্গুলে লাঠি দিতে পারছে ভাই, এক আঙ্গুল লাঠি নিয়ে আসছে। খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর। হ্যাঁ, তালে তালে মাসুদ ভাই সুন্দর খুব সুন্দর লাঠি খেলাচ্ছে, খুব সুন্দর। এক পদে দুটো লাঠি হচ্ছে।
ম্যাডাম তো একটু জুমটা কমান, তাহলে একটু সুন্দর দেখা যায়। থেকে এই সেমে বাড়ান আপনি, আগুনটাও দেখান যাইবো। ওই যে দেখছেন আগুনটা দেখান যাবো, আপনার তো জুমে তো আগুন দেখান যায় না, খালি দেখা গেল যে।
লাঠি খেলায় অনুষ্ঠান মালার কয়েকটি নিয়ম কানুন নিয়ে যে যত সুন্দর লাঠি প্রদর্শন করতে পারবেন তাকেই প্রথম বিজয়ী বলে ঘোষণা করা হবে। আপনারা একে একে দেখেছেন যে কে বেশি সুন্দর লাঠি ঘুরিয়েছেন। আমাদের আজকের বিজয়ের ফলাফল হাতে এসে পৌঁছেছে। আমাদের আজকের বিজয়ী হলেন মাসুদ রানা। মাসুদ আজকের লাঠি ঘোড়ায় প্রথম স্থান অধিকার করেছেন। বিচারক মণ্ডলীদের এই সিদ্ধান্তে উপনীত হয়েছে। আমাদের বিচারক মণ্ডলী আজকের অনেক অনেক ধন্যবাদ। আশুরার সম্পর্কে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আছেন আমাদের জালাল পীর সাহেব।
ইসলামকে ধ্বংস করার স্বার্থে নবী পরিবারের উপর আঘাত করেছে, তার জন্য তার সম্মান কিন্তু বাড়ে নাই। ঠিক আছে, ইনশাআল্লাহ আল্লাহ যাকে সম্মানিত করে তার সম্মান কখনো যায় না।
এখন আপনাদের মাঝে আশুরা সম্পর্কে কিছু মূল্যবান কথা নিয়ে আছেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান শ্যামল, চেয়ারম্যান পদপ্রার্থী, জাগীর ইউনিয়ন পরিষদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকে দশই মহরম জাগির মেঘশিমুল দীর্ঘদিন যাবতই হয়, আজকেও হইল। আমাদের মরহুম আব্দুল জলিল কাকার স্মরণে আমরা আজকে কোনো কিছু করতে পারি নাই, যার উদ্যোগে জাগির মেঘশিমুলে এই মহরম দীর্ঘদিন অনুষ্ঠিত হয়েছে। জাগির মেঘশিমুলের এই মহরম পবিত্র আশুরার যে সাধনা, এই ব্যাপারে আমরা আসলে চেষ্টা করব এবং যারা এই পবিত্র আশুরার জন্য অনেক ঘাম ধরা কষ্ট বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছেন, তাদের অনেক কৃতজ্ঞতা।
থাক থাক, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আসলে আজকে এখানে কথা বলার কিছু নাই, অনেক কষ্টের সময় মুরব্বী আছে।
মহরমের অনুষ্ঠানে আজকে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান শ্যামল, চেয়ারম্যান পদপ্রার্থী জাগীর ইউনিয়ন পরিষদ। আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মফিজুল ইসলাম প্রকাশ, বিশিষ্ট সমাজসেবক এবং ব্যবসায়ী। আরও উপস্থিত ছিলেন আক্তার আক্তারুজ্জামান, আরও উপস্থিত ছিলেন জালাল পীর সাহেব, আরও উপস্থিত ছিলেন গণ্যমান্য অনেক ব্যক্তিবর্গগণ। ধন্যবাদ। এখন আপনাদের মাঝে প্রথম পুরস্কার বিতরণ অনুষ্ঠানমালা চলছে। প্রথম পুরস্কার নিয়ে চলে গেছেন এবং দ্বিতীয় পুরস্কার হাতে তুলে দিচ্ছেন জালাল পীর সাহেব।
আমি তৃতীয় পুরস্কার নেওয়ার কাকাকে মেয়েদের শ্যামল ভাইয়ের কাছ থেকে পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। নাসির কাকা, নাসির কাকা আপনাকে বিউটি ভাইয়ের কাছ থেকে।
জাগির ম্যাক্সিমলের মহরমের মিছিল নিয়ে হোসেন আলীর বাড়িতে যাওয়া হয়। হোসেন আলীর বাড়ির থেকে দুই দল একসাথে ইমাম বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে ইমাম বাড়ির সাথে সংযুক্ত হয়ে মানিকগঞ্জ শহর মিছিল শোক মিছিল পালন করে পুনরায় আমাদের অনুষ্ঠান ফিরে আসি। সকল ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি।